প্রতিষ্ঠানটি জামালপুর এমনকি সারা দেশে নক্ষত্র হিসেবে চিহ্নিত হবে। আমি তার নমুনা স্বরূপ এই দুই বছরের মধ্যেই মোটামুটি আঁচ করতে পেরেছি। আমাদের জামালপুরে আরো কয়েকটি প্রতিষ্ঠান দাঁড়িয়েছে মাদানী নেসাবে। যদিও আমার সন্তানের দ্বারা এই প্রতিষ্ঠান পরিচালিত, সেই হিসাবে বলছি না, আমি চতুর্দিক থেকে অনুধাবন করতে পারছি জামালপুরে যে কয়টা মাদ্রাসা দাঁড়িয়েছে তার মধ্যে আপনাদের এই মাদ্রাসা সুনাম অনেক বেশি রয়েছে। তো আমি আশা করব এইসব অনুষ্ঠানের পাশাপাশি সবচেয়ে বেশি গুরুত্ব যেন দেওয়া হয় লেখাপড়ার প্রতি। আসলে একটা ছেলের লেখাপড়ার মাধ্যমে তার যোগ্যতার বিকাশ হয়। লেখাপড়া যদি কেউ না জানে সে মূর্খ, কিছু লেখাপড়া জানে তাদের দ্বারা সমাজে খুব একটা কাজ হয় না। ভালোভাবে লেখাপড়া করতে পারলে আজকে আপনারা খেয়াল করে দেখেন দেশে যারা সুনামধন্য আলেমে দ্বীন আছেন তাদের জীবন ইতিহাস, তাদের লেখাপড়া জীবন, ছাত্র জীবনে তাদের মেধা এবং কাজকর্ম সব দিক থেকে, তাদের রেজাল্ট সব দিক থেকে তারা আসলে অগ্রগামী ছিল। বিদায় আজকে তারা সুনাম, খেলাধুলায় মত্ত ছিল সারা জীবন, তারপরেও আল্লাহ তাআলা তার জবান খুলে দিয়েছিল। এরকম অনেকের জীবনেই দেখা যায় যে পরবর্তীতে তাদের জীবন সুন্দর হয়, কিন্তু সংখ্যায় সেগুলি খুব নগণ্য। আমরা একটা কথা বলি যে গোবরে পদ্ম ফুল, সেগুলি গোবরে পদ্ম ফুল। হঠাৎ পদ্ম ফুল কিন্তু গোবরে হয় না, হঠাৎ কোনো কারণে একটা হয়েও যেতে পারে, কিন্তু সেদিকে খেয়াল না করে কিন্তু অধিকাংশ আলেমে দ্বীনের দিকে তাকান, তাদের ছাত্র জীবন, কর্মজীবন সকল ক্ষেত্রেই তারা সুনামের সাথে কাজ করে আছে। যে আমি আশা করব এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা ছেলে যেন মেধাবী হিসেবে গড়ে ওঠেন। আপনারা আপনারা মেধাবী হলে প্রতিষ্ঠানের শুধু সুনাম নয়, শুধু আপনার সুনাম নয়, পাশাপাশি সবচেয়ে বড় সুনামের অধিকারী হবে আপনার বাবা মা। আপনার বাবা মা দেখেন যদিও ক্ষুদ্র অল্প কিছু অর্থ আপনার পিছিয়ে ব্যয় করতেছে, কিন্তু এই অর্থটা কত শ্রম দিয়ে উপার্জন করতে হয়, যে বাবা মা উপার্জন করে সে বাবা মা বোঝে। তাই আপনারা প্রত্যেকে আপনার বাবা মার দিকে খেয়াল রেখে আপনারা লেখাপড়া মনোযোগ সহকারে করবেন। সর্বশেষে কথা হলো, আজকে আপনারা যে মহতী অনুষ্ঠানের আয়োজন করেছেন, প্রতিযোগিতা অনুষ্ঠান, প্রতিযোগিতা আপনার মেধার কতটুকু অর্জন করতে পেরেছেন তার একটা বহিঃপ্রকাশ আজকে। আপনি এর পিছনে কেমন শ্রম দিয়েছেন, লেখাপড়া কেমন করেছেন, আপনার জ্ঞান গরিমা কেমন, যোগ্যতা কেমন, সব কিছুর একটা বহিঃপ্রকাশ ঘটবে আজকে। যে আপনারা প্রত্যেকেই এর পরবর্তীতে যদি কোনো অনুষ্ঠান এইভাবে আবার হয়, পূর্ব থেকে পরিকল্পনা করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা প্রস্তুতি নেবেন, তাহলে অবশ্যই দেখবেন আপনার এই প্রতিযোগিতা অনুষ্ঠানে একটা না একটা স্থান থাকবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি আপনাদের প্রত্যেকের বাবা মার জন্য এবং আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নেক হায়াত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।